বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিতে গিয়ে তোপের মুখে পড়েছেন বিতর্কিত চিকিৎসক ডক্টর সাবরিনা। শনিবার 27 সেপ্টেম্বর সকালে এ ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল একটি ভিডিওতে দেখা যায়, নরসিংদী জেলা জিয়া সাংস্কৃতিক সংগঠনের ব্যানারে ডক্টর সাবরিনা সহ কয়েকজন জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানাতে অপেক্ষা করছিলেন। তখন ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের সভাপতি আকরাম কয়েকজন নেতাকর্মী নিয়ে সেখানে উপস্থিত হন। আকরাম ডক্টর সাবরিনার পরিচয় জানতে চাইলে তিনি বলেন, তিনি কেন্দ্রীয় কমিটির ১ নম্বর সদস্য। এরপর ছাত্রদল নেতা বলেন, বিএনপি থেকে একটি প্রেস দেওয়া হয়েছে, আপনার এখানে আসার কথা না, আপনি আগে শেখ হাসিনাকে নিয়ে স্লোগান দিয়েছেন। জবাবে সাবরিনা বলেন, শেখ হাসিনাকে নিয়ে আমি কখনো কোনো স্লোগান দেইনি এবং ছাত্রদল নেতাদের কাছে সেই স্লোগানের কোনো প্রমাণ নেই। এক পর্যায়ে আকরাম তাকে উদ্দেশ্য করে বলেন, এখান থেকে চলে যেতে হবে। এরপর সাবরিনা বলেন, জিয়ার মাজার সবার। ভিডিওতে আরও দেখা যায়, উপস্থিত কয়েকজন নেতাকর্মী সাবরিনাকে ঘিরে আওয়ামী লীগ দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় আর হবে না, এমন স্লোগান দিতে থাকেন। এ সময় বেশ কিছুক্ষণ তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। তবে ছাত্রদল নেতাকর্মীরা তার সেখান থেকে চলে যাওয়ার দাবিতে অনড় থাকেন। এক পর্যায়ে গাড়িতে করে ঘটনাস্থল ত্যাগ করেন সাবরিনা।